সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সবাই সুস্থভাবে এই রমজানের রোজাগুলি রাখছেন। আমিও রাখছি, যদিও আমি এক সপ্তাহ যাবৎ অনেকটাই অসুস্থ। ওয়েদার চেঞ্জ হচ্ছে Belgium-এ। Belgium-এ শুধু না, europe আমেরিকাতে ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন। আর ওয়েদার চেঞ্জের সময় সবাই অনেক অসুস্থ হয়ে পড়ে, যেটা প্রতি বছরই হয়ে থাকে। আর আমিও এর বাইরে না, তাই আমিও অসুস্থ এক সপ্তাহ যাবৎ। এক সপ্তাহ পরে আজকে স্কুলে আসছি, language স্কুলে। language স্কুলে এসে দেখি যে কালকের একটা টিচার একটা মেসেজ দিয়েছিল, সেই মেসেজটা আমি ভালোভাবে খেয়াল করিনি, দেখিনি। আর খেয়াল না করার কারণে আজকের এই ভোগান্তি। এসে দেখি যে টিচার আসবে আজকে এগারোটার সময়, আর এখন এখনও এগারোটা বাজতে এক ঘন্টা বাকি আছে। আর এই এক ঘন্টা ক্লাসে বসে কী করব? আমার সঙ্গে একজন ইউক্রেনিয়ান মেয়ে আছে, আমার ক্লাসমেট, সেও এরকম মেসেজ চেক না করার কারণে এরকম করে এসে দেখে class নয়টার class এগারোটায় আজকে শুরু হবে। দুইজন মিলে কি করব, এটা সেটা করছি, অলস টাইম পার করছি এবং চারপাশে একটু ঘোরাফেরা করছি। এখন এই যে জানলার কাছে বসে আছি, বাইরের ভিউগুলি দেখছি, এভাবেই টাইমটা পাস করব। আর এটাই আপনাদের সাথে এই অলস টাইমটা শেয়ার করছি। এটা হচ্ছে বাইরের দৃশ্য, কি চমৎকার একটা দৃশ্য, তাই না? দূর থেকে মনে হচ্ছে যে আফ্রিকার কোনো জঙ্গল, এত সুন্দর। আমি এখন দাঁড়িয়ে আছি দোতলাতে, দোতলার জানলা, জানলার পাশে বসে আছি, বসে থেকে এই ভিডিওটি করছি। এই যে এখানে একটা সুন্দর একটা গ্যারেজের মতো, ঠিক গ্যারেজ না, দূর থেকে মনে হচ্ছে যে ওই বাংলাদেশে যে সোন দিয়ে বাড়ি করে না, ঘর তুলে, ওই রকমটা অনেকটা। আর এই তো পাশেই হাইওয়ে, হাইওয়ের পাশে আমাদের স্কুলটা। আর এই যে স্কুলের নাম।
অনেক বড় বড় লরি যাচ্ছে। এটা হচ্ছে জেনারেল রোড, মানে আমি আমার স্কুলের পাশে যেটা, যে রোডটা, এটা জেনারেল রোড, আর ওই পাশেরটা ওইটা হাইওয়ে। এই হাইওয়ে ধরেই মানুষ এখান থেকে বিভিন্ন দেশে যায়, ফ্রান্স, নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, জার্মানি, সমস্ত দেশে এই হাইওয়ে ধরেই যেতে হয়। আজকের ওয়েদারটা একদমই ভালো না, আবারও অনেক বেশ বেশ ঠান্ডা পড়েছে আজকে। গতকাল বেশ সানি ওয়েদার ছিল, সবাই অনেক এনজয় করেছে, আর টেম্পারেচারটাও চোদ্দো পনেরো ছিল। আজকে আবার টেম্পারেচারটা খুবই কমে গেছে, আট নয় চলে আসছে। সবাইকে আরেকটি নতুন পর্বে welcome জানাচ্ছি। আমি পিয়া, Belgium থেকে। আশা করি বিশ্বের যে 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 প্রান্ত থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ অবস্থায় রোজা করছেন। আমিও রোজা করছি এবং আমার পরিবারের আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই আমরা রোজা করছি। আমার মেয়ে রোজা থাকে কিন্তু অসুস্থ, আমার মতোই অসুস্থ, যার জন্য ও করতে পারছে না, ওর ওষুধ খেতে হচ্ছে। আর আমি, হ্যাঁ আমি তো অসুস্থ অবস্থায়ও রোজা বাদ দেই না, এই অবস্থায়ও রোজা করছি। তো এই তো ক্লাসরুমের মধ্যে আমি একাই বসে আছি, কি করব, অলস টাইম পার করছি। আজকে টিচার আসতে একটু দেরি করবে। আমার সঙ্গে আছে শ্রিয়াঙ্কা। শ্রিয়াঙ্কা নিচে কফি খেতে গেছে। ও আমাকে ডাকছিল যে শারমিন আসো আমরা কফি খাই। আমি বললাম যে আমাদের রমাজান রমাদান, আমরা আমি এখন কফি খেতে পারবো না, তুমি যাও। ও নিচে গেছে, কফি খেয়ে আসবে। এই যে ক্লাসরুমে বসে বসে কী করব, আপনাদের সঙ্গে এই সময়টা শেয়ার করছি। আর এই যে আমার খাতা, এটা আমার খাতা, এটা ক্লাসরুম। ক্লাসরুমে একদমই আমি একা। দেখতে দেখতে আসলে কি বলবো, আজকে এগারো তারিখে রোজা শুরু হয়েছে, আজকে বিশ তারিখ, একুশ তারিখ, প্রায় এগারো বারোটা রোজা হয়ে গেল। এরকম করেই মাসটা একদম পূর্ণ হয়ে যাবে, চলে যাবে রমজান মাস। আবারও অপেক্ষা করতে হবে আগামী রমজানের জন্য। আর আগামী রমজানে কার ভাগ্যে আছে কার ভাগ্যে নাই আমরা কেউ বলতে পারি না। গত রমজানে যারা ছিলেন, হ্যাঁ, এবার রমজানে তা তারা নেই। হ্যাঁ, এই তো জীবন মানুষের। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি বিশ্বের যে যেখানেই আছেন না কেন সবাই সুস্থ অবস্থায়, ভালো অবস্থায়, সুস্থ মনে সুস্থ শরীরে রোজা করছেন সবাই। তে টিচার আসতে এখনও এক ঘন্টা, একদম টানা এক ঘন্টা। এই এক ঘন্টায় ক্লাসে একা একাই বসে থাকতে হবে আমাকে। আর আমার সঙ্গে আমার সঙ্গী আছে শ্রিয়াঙ্কা। ও আসলে ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না, লজ্জা পায়। ও এসে ও আমার মতো মেসেজটা দেখেনি যে টিচার যে গতকাল রাত্রে একটা মেসেজ দিয়েছিল হোয়াটসঅ্যাপে, ও খেয়াল করেনি, দেখেনি, যার কারণে আমার মতো ও ভোগান্তিতে পড়েছে। তে আমরা দুজন মিলে জাস্ট খারাপ লাগছে না, দুজন মিলে গল্প করছি, যদিও যে কেউ কারো ভাষা জানি না, ও তারপরেও একটু একটু ভাঙা ভাঙা ভাষায় কথা বলছি আমরা, ভালোই লাগছে। এই যে ক্লাসরুমের মধ্যে আমি, দেওয়ালে বেশ কতগুলি ছবি লাগানো আছে, এই যে পোস্টার। এখানে ওই পাশে একটা কম্পিউটার আছে, ওই পাশে গার্বেজ, গার্বেজ ফেলার জন্য বক্স আর কি। এখানে আমরা ফ্রেন্সে বলি পুবেল। আর আমার ওই যে টেবিলের উপরে আমার স্যাক, আর এটা এই যে ব্ল্যাকবোর্ড। টিচার না এই ব্ল্যাকবোর্ডে মাঝে মাঝে ডেকে আমাকে লেখায় এবং আমাদের প্রতিটা স্টুডেন্টকে লেখায়। তখন এই ব্ল্যাকবোর্ডের কাছে আসতে অনেকটা নার্ভাস হয়ে যায়, এমন ভয় লাগে যে কী কী লিখতে কী লিখে ফেলবো। কিন্তু আসলে না, কেমন এই ল্যাঙ্গুয়েজ শিখতে এসে অনেক ভালো লাগছে। এটা মানে খুব ইন্টারেস্ট পাচ্ছি। এবং চার ঘন্টা ক্লাস আমাদের, একটা টিচারই চার ঘন্টা ক্লাস নিতে ক্লাস নেয়। তে চার ঘন্টা ক্লাস, চার ঘন্টাতে দুইবার ব্রেক আছে, একবার পনেরো মিনিটের ব্রেক, একবার ছয় মিনিটের ব্রেক। তো এই টাইমটা যে চার ঘন্টা কিভাবে চলে যায় বুঝতেই পারি না। মনে হয় আর এক ঘন্টা হলে ভালো হতো। কোনো কোনো সময় এমন ইন্টারেস্ট লাগে ক্লাসে। আমি কিন্তু একদম জানালার ধারে বসে আছি, বসে থেকে বাইরের গাড়িগুলি দেখছি, বাইরের ভিউগুলি এনজয় করছি, অনেক ভালো লাগছে। আর মাঝে মাঝে আসলে একা একা টাইম পাস করতে বেশ ভালো লাগে, খারাপ লাগে না।
এই যে আজকে না আরও বেশি ঠান্ডা লেগে যাবে, কারণ জানলাটা একদমই মানে ওপেন করে দিয়েছি, ক্লাসে কেউ নাই, টিচারও নাই, ইচ্ছা মতো আমি আর শ্রিয়াঙ্কা হ্যাঁ মজা করছি। পুরা জানলা ওপেন করে দিয়েছি, শ্রিয়াঙ্কাই এটা খুলেছে। আর অনেক ভালো লাগছে, কিন্তু আসলে তো আমার শরীরটা ভালো না, কিন্তু এখান থেকে আবার নতুন করে ঠান্ডা না লাগে এই ভয়টাই করছি। তারপরেও বাইরের এই যে গাড়িগুলি যাচ্ছে, তারপরে ওখানে বাইরের ভিউগুলি অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। আর আজকে আমার এই অলস টাইম পার করা যদি কারো এতটুকু একটু ভালো লাগে, প্লিজ একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।